এমনি তো গলা টিপা ধরে নাই পোলা, এটা তোমার কপাল।
কোনে গেছে পোলা নিয়ে?
বাবা আমারে মারতে মারতে
পোলা ওই
ফোন দিছাল তো তোমার বই না?
তুই বানা কথা কইয়া খালি না, তুই কথা বুঝাইয়া কইয়া খালি না বানা, তুই কি কইরা খাবি? কোন নকশা কইরা খাবি? একটা পোলা হাত জন্ম দিবারে।
তোরাই রাখে না বিয়া বয়ে বাচ্চা নবিয়া না কইলেই দোষ হয়, আমি কই না দেখে।
হাই হাই গো, কি সব বড়।
দাঁড়া ভাই, আমি আইলাম আমার মারেন কিসের দিকে?
মারে কেন কান থেকে? এই বউ কান থেকে?
কান থেকে কিসের দিকে হস করেন?
এই কিসে?
কিসের দিকে মারছি হস করেন?
কি হইছে আজকে?
ভাই গো, এত বছর ধরে সংসার করতেছি, বারোটা হুদায় আমার গোটা যায় এই পোলা নাকি এই অন্না।
হ্যাঁ
কি হইছে?
আমার নাম না জামাই আমি এখন পোলা আমার না।
আর জামাই কেরা? পোলা কার? হ্যাঁ তুই একটা শুধুই মারবে এবারে।
পোলা আমার না। কার সাথে পারবে রে?
তোমারে হ্যাঁ তুমি এলাকা জুড়ে রাও কইরা হালাইছ।
ফালতু কথা কয় না পারা, বুঝছেন? এলাকাতে রাও করে তুই ব্যাকেই কয় আপনার কথা, আর পোলা হ্যান না কেন হইছে?
এই
কই গো? এই বাইরে আছে।
কে বারাম কে?
পোলাটা নাও।
আরে
গরুরে পানি দিমু সারিতে।
ওই যে না ভিড়ার মধ্যে বহা করে দিয়ে সারিতে বান্ধি দাও গা।
কে তোমার পোলা নিলে কি মাথা খাই যাইবো?
আমি ওই বেতা সাইজ পোলান ঢেপত পোলান আমি করলাম না।
নিজের পোলার এসব কি কইতাছো?
কি কব?
হ্যাঁ
হ্যাঁ নিজের পোলা মানে ওটা কি আমার নাম দেখা যায়? আমার পোলা যদি আমার নাগাল চেহারা থাকতো, আমার নাগাল কি চেহারা আছে? খাচ্ছেন জানি তোর পোলা তোর নাগাল চেহারা আছে। হ্যাঁ এটা আমার পোলা জীবন না।
আবার সেই আগের কাহিনী শুরু করছো?
জি
আমার পোলা আমার মতন চেহারা হইছে, তোমার মতন বান্দর মার্কা চেহারা হলে ভালো মিলতো।
হ্যাঁ
হ্যাঁ তোমার মতন বান্দর মার্কা সাবা ভাঙ্গা চেহারা হলে মিলতো।
কিসে? হ্যাঁ আমার পোলা আমার জন্য নাগাল যদি চেহারা নাই দিলে মাইসে কব যে এটা সোনা মিয়ার পোলাহান, নিশ্চিত এটা মাইসের পোলাহান, এটা কব মাইসে।
দেখা উল্টা পাল্টা কথা কয় না কিন্তু। পোলাটা রাখো, আমি গরুর সারিতে পানি দেবো।
আমি এই পোলারে হাম না, পোলা আমি মনে করে কোনো হাম না, এই পোলা আমারও না, এটা তুই কার পোলা আনছা এটা তুই তার কাছে দে, আমি হাম না।
কার পোলা আনলাম? তোমার লাগে বিয়া বইলাম, বিয়া হয়ে পেট হইলো, বাচ্চা হইলো, আবার কোন থেকে পোলা আনলাম?
ভাই ভাই ফালতু কথা বলছিস, তোর কথা তো এরকম থাকতো নি। আমার নাকি বিয়ে হয়েছে ঠিক আছে, বাসন করছি তাও ঠিক আছে। হ্যাঁ এই গেদা কার কাছে দিকে আমি তো হামো।
বাসর ঘর করছো, মজা লাগছে, পোলা হইছে। তোমার মতন চেহারা হয় না দেখে মজা লাগে না? না
আমার মন তো আমার পোলা হান আমার নাগাল চেহারা সোজা কথা মাইসে কব যে সোনা মেয়ের পোলা, এটা আমার পোলা কব?
পোলারে শিখামু, পোলা আর একটু বড় হোক, পোলার হাতে লাঠি ধরাই দিমু। না বাবা, তুমি মারতে পারবে না?
হ্যাঁ পোলারে নাড়ি ধরাই দিবা, তোমারে গুতাবো, আমারে গুতাবো না।
দাও মার দাও, মার দাও একটা।
ও বাবা,
হে গুড গুড গুড, আর একটা মার দাও। হ্যাঁ তোমার মায়ের বকা দিতেছে, আরেকটা মার দাও তোমার, আরেকটা মার দাও।
ওই শালির বলা ধরে মারে এখনই। এটা আমার বলা, আপনারাই কোন আমার বলা যদি এটা জীবনে কোনদিন আমার মারতো না।
আর মার দিবা, আর মার দিবা, মার দাও।
আর মারবি? আমি তো মারি মারি।
আবার মারতেছে আব্বা গো, বাবারে মার দিল, মার দাও তাড়াতাড়ি।
তুই নিজে নিজে দেহনি মারি কর আর মারো না।
মার তোরে শিখামু আমার পোলার দে মার দেমু তোরে।
সেই জন্যই মনে হলো পোলা আমার না, তুই তো মাইর শিখাবি, আমার যদি তোর মাইর শিখাবি।
শিখামু তো অহন থেকে টেকনিক শিখামু পোলারে।
আমার পোলা জীবনে কোনদিন আমার উপর হাত তুলবো না, জীবনেও না, এটা তোর পোলা।
আমারই তো পোলা, আমি করবো তো আমার পোলা না কনে যাইতাছে। আজ ঘন
কি করবো, কনে যাবো না যাবো কি করবো?
এ পোলা আমার না, তোমার না, তোমার না।
না না তো তা তো কম না
এ পোলা এলো কই থেকে কইতে পারবা না। আমি কিন্তু বাপের বাড়ি যাম গা পোলা থুইয়া, তখন এই যে হুসাইবা খাওয়াইবা তখন মজা লাগবো।
যাবা, সেটা আমি বুঝবো না, পোলা ভালো না না ভালো নাকি কি করে না সেটা আমি বুঝবো না।
আমারে বকতাছে তোমার বাপে, তাহলে এখন কি করা যায়? কত আব্বা দে মার ডাইরেক্টটা।
খালি গুড়া বলা আমি গা তুলতেছি না, নইলে পারে আসামি তো আসাতে তো
তোরে শিক্ষা দেয়াবো মানর, তুই তোর পোলা, তোর অরইস দাঁত পোলা তুই মাইরা নিতাছস না, আমি বিচার ডাকমু
এটা যেমন কেরা আমি কি বিচারের মধ্যে আমার পোলা না।
এখন। না আজকে মানুষের বাড়িতে যাই আমি প্রমাণ করমু কার পোলা।
হ্যাঁ
চল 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 বানর বানর বানর, আমি কি পেটে বাচ্চা নিয়ে তোর কাছে বিয়া হইছিলাম? তোর লাগে হয়ে আমার বাচ্চা হইছে, আর তুই এখন বাচ্চা স্বীকার করস না।
ওই আমার না কইছে না কানে কইছে এটা কবো কেরা?
কিরে কানে কি হইলো?
আর ভাই মতো নেই ভালো ভাই তুমি তুই তো আছে না,
হ্যাঁ ভাই কি হইছে?
এই তুমি চুপ থাকো।
আরে আই কথা তুই কথা কই না, খালি তুই কথা কবি, আমি পুরুষ আমি কথা কব না।
আর কি হইছে ভাই কথা দি?
আচ্ছা ভাই যা হচ্ছে এই যে পোলালা আর আমার চেহারা, দেখছে এই পোলার নাকি আমার চেহারা নাকি মিলে নাকি?
হ্যাঁ
এই কার মানা তাও কিছু নাকি?
ওই তোর নাকি তোর পোলার নাকি তো কোনো কিছু মিলে না, কানে মিলে না, নাহে মিলে না, ঠোঁটে মিলে না, থোতায় মিলে না, চোখেও তো মিলে না, ভুরু মিলে না।
তেলি ভাই তুমি ঠিক হও, তেলি এই তেলি এই পোলাকে আমার এই পোলা কোন দিকে নিয়েছে ওই দিকে হবো খাচ্ছি।
আচ্ছা মতিন ভাই, আমার বিয়ার সময় আপনার কি দাওয়াত খাইছিলেন না?
ও খাইছি
তাহলে আপনি কি দেখছিলেন না আমার পেটে বাচ্চা ছিল কি ছিল না?
না, আপনি পেটে তো তখন বাচ্চা ছিল না।
তাহলে ওর লগে সংসার করে বাচ্চা আমার হইছে, তাহলে ওর লগে যদি না মিলে তাহলে আমার দোষ কি? পোলা অন মাইনা নাই না।
ও
আমার নাগাল আমার পোলা হইলে আমার নাগাল চেহারা হইতো, আমার আব্বাও কইতো, আমার আব্বা কয় না, কয় ওই হুমন্দি এনে কইটা হয়।
এই
ডাক কই তো
হ্যাঁ আবার আজকে মারে দিছে দিলা জানো, দুইটা পাঁচটা ছটা মুখের চর মারছে আমারে,
তোর পোলা হুমুন্দি কে রায়, তোর পোলা হুমুন্দি কে রায়, তরে তরে হুমুন্দি পোলা আর পাঁচ ছটা চর মারছে, এটা তোর পোলা না।
হুমন্দির বলা কইছে। হ্যাঁ হ্যাঁ চর মারছে।
এমনি তো গলা টিপা ধরে নাই পোলা, এটা তোমার কপাল।
আমারও কথা কর, আমারও কথা কর। হ্যাঁ
তাহলে আমি তো অনেকে তাতে পোলা নিয়ে।
বাবা আমারে মারছে মার দে।
পোলার তো মানে পোলার ওই দেখছ দেখো, তাহলে তোমরাই বিচার করে এই পোলা কি আমার?
ওয়াল্লাহ ঠিক আছে
আমার বলা নেই জীবনে মারবো না।
না, এটা তোর পোলা না, এটা ভাবি ওর পোলা না, জীবনেও না। ওর পোলা যদি ভাবি ওই তো ওর জীবনে মারতো না।
হ্যাঁ
হইছে যান, এক পক্ষের বিচার আর করার লাগবে না আপনাকে।
এই যে আমার পোলাটা দেখছেন কি সেম আমার মতো, একটু আমার ছাড়া দেখো কি আমার পোলাটা।
হ্যাঁ তে হুন্ডা নিয়ে বেখানে নিয়ে ঘুরতে যাবে, জেনে যাও হেনে যাও, একবার যাও মুতা যাও হেনে রগে করে নিয়ে যাও।
হ্যাঁ আমার না দাদা ভাই, হ্যাঁ তোমার পোলা তো তোমার না দাদা না, তো ওটা নাতাস করতুস আর তুমি হলে চিকটা চিকনা, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর আব্বা কয় বাগান কয় যাবে
জীবন ভরা বিয়ার আগে খাইছে গাঞ্জা, এখন আমার শরীর হইব কোন থেকে? বিয়া করে না আর খাইবার পারে না।
ও ভাই ভাই ভাই, এই যে ভাই, এই যে ভাই,
পোলা দিয়া কিন্তু তোর মায়ের খাওয়া আবার কই দিলাম।
খাচ্ছুনি জানি করবার তুই ওটা কি কর?
আরে বাবা আবার আবার আমার মারছে, আবার আমার
হ্যাঁ আমি তুই ওটা খেয়েছি। আই এই দাদা মারবি না কই? হ্যাঁ কত ফুল হান্দানি কোন কে?
ওই শোনা ভাই, একটা কথা কই তোমারে,
এখন কে এখন কে?
কও
এই পোলা আসলে তোমার না ভাই, তোমার যে ওই তুই এত মারতো না তোমার ভাই।
কয়টা মার দিলি তোমাকে সামনে?
জানেন থেকে যান যান।
আমি উচিত কথা কইছি, আমি জানেন দিকে স্যার।
কিছু কিছু লোক আছে পরিবারের মধ্যে ঝগড়া লাগাইয়া দেয়।
হ্যাঁ হুদাই ঝগড়া লাগাই দে। হ্যাঁ কিছু কিছু বউ আছে মাসের বলা নিয়ে এক নিজের বলা।
দেখো রাস্তাঘাটে তোমার লাগে ঝগড়া করবার চাই না, নাও চলো।
কোন দেবো?
কোন যাইবা আবার?
হ্যাঁ
আমি জানি নিয়ে যাবো, হেঁটে যাইবা।
কোনে নিয়ে যাবা?
হেইটা তোমার যাইলে দরকার নাই, আমি প্রমাণ কইরাই ছাড়বো আজকে যে এটা কার পোলা।
আচ্ছা নাও দেই কনে প্রমাণ করবা, নাও দেই আমার কনে প্রমাণ করে দেখাবার পারো, নাও দেই নাও নাও দেই খাচ্ছেন নি।
হাই হাই হাই, এই kobita কো
হাই রে খুদা, বাইরে থেকে বা স্টার নিয়ে হোক, কি হইছে?
স্ট্যান্ড আমরা বিনাশ হইছ আমরা।
কি বিনাশ হইছে? বা কিড়িমিড়ি করে কথা কবার না করছি না? বল লাগাবে বা সামারে বাবা কথা কয় নাহি।
আরে রা ওই লাগাই না তোমার উপর খাড়াইতাছি।
কে ওই রাগ আমার উপরে খারাপ আকে? মানুষ আমরা যা মনে তাই করুক, ওই রাগ আমার লাগে খারাপ আকে। আমি যা করছি হেরা হে রাগ আমার লাগে খারাপ আকে।
কইলাম যে তোমার বুইনেরাই ভাড়ালের কাছে বিয়া দিব না, এখন গ্যাঞ্জাম বাজছে। ওই যে তোমার বুইনের যে পোলা, ওইটা জামাই মাইনা নিতাছে না,
কে মাইনা নিব না কে? ওই পোলাকে আমার বইনে নিয়ে যায় বিয়া বইছে।
হের ফেস কাটিনের নাকে মিলতাছে না, সেই জন্য মানতাছে না খাচ্ছুনি।
হের ফেস কাটিং এর লাগে মিলতাছে না, আমার বোন পেড়ে নিয়ে যারে দেখছে তার লাগে নিয়ে হইছে। তাই কি হইছে?
হাই রে হাই, যারে দেখছে তারে হইছে, এটা কি জামাই মাইনা নিবা? হ্যাঁ কি
জামাই মাইনা নিব না কে? জামাই মাইনা নিব না কে? আমার বোন তো জামাই রে বাদ অন্য মানুষের লাগে যায় ঘুম পাচ্ছে।
এইটাই কে রাখো, এইটা যায় তুই বুঝাই থ তোর বুইনের জামাই রে।
আচ্ছা আমার বোনের জামাই যে মাইনা নিতাছে না, ওর গোষ্ঠীর মধ্যে তো ওই চেহারার কেউ থাকা হারে। হ্যাঁ হয়তো মইরা গেছে গা, ওই চেহারা নিয়ে ও হইছে। তাই কি হইলো?
আমরাও তো তাই কই, ওইসে মান নাগাল, ওই বেড়া তোরা দেখা যায় বাড়লের নাগাল, তোর নাগাল লইলি কি না হইলে কি, ওর নাগাল হইলে প্রতিবন্ধী হইতো।
প্রতিবন্ধী হইতা আমার কথা হেডা না, নিজের সন্তান কিবা করে অস্বীকার করে। আমার বোন তো অন্য হাতে পেট বানায় নিয়ে ওর কাছে গেছাল।
তা তো গেছালি না, আমারও তো ফোন দিছাল তো তোমার বই না।
তোমারে ফোন দিছাল কেডা? তুই বানা কথা কই হারলি না, তুই কথা বুঝাইয়া কই হারলি না বানা, তুই কি কইরা খাবি?
হ্যাঁ
কোন নকশা কইরা খাবি? একটা পোলা হাত জন্ম দিবারই পারলি।
তোরাই রাখে রে বিয়া বয়ে বাচ্চা নবিয়া না কইলেই দোষ হয়, আমি কই না দেখে।
হাই হাই গো, কি সব বানাইছে তাই বানর।
হ্যাঁ হ্যাঁ
কোন হানে আইরা কাইরা ঘুরে বাচ্চা দিছি, তোর লাগান জায়গায় জায়গায় পেট বাজায় খেয়ে বসি।
ওই খাচ্ছিনি তোরে দে আমারে যেডি হইছে, হের তো তোর নাগাল হইছে আমার নাগাল হইছে, আমি কি তোর অস্বীকার করছি?
অস্বীকার আমি অস্বীকার করলাম কিবা কইরা?
হ্যাঁ
আমি কি অস্বীকারের কথা কইছি? তুমি কইলা কি আমরা আইরা কাইরা বিয়া বহি, তুমি জায়গায় জায়গায় ছেড়ে করে পেট বাজায় বাজায় থয়ে থয়ে বাইতে আইছো, কত টাকা জরিমানা দিছি আমি কেন কইবার গেছি?
খাচ্ছিনি খাচ্ছিনি যে নাই রাখাই রে বাজাইছে, ও না তো আমার নাগাল হইছে, ওই সাকিব খানের নাগাল চেহারা হইছে, বুঝো না?
বাবা কি সাকিব খান, সাকিব খানের পায়ের যোগ্য আছো তুমি।
না যাই যাই বেদল মাইরা তো বুই নাই না ও বুইনাই নাও না হলে বিয়া দিমু, খেলা যাবো।
আমি যাই হারবো না, আমি গেলেও জামাইরে মারমু, আমি যাই হারবো না।
হ্যাঁ আমি কি আর বা হই?
হ্যাঁ এখন বড় বোন জামাই যে কথা, বাপ একই কথা, বাপের কর্তব্য পালন করে রাখো যাও।
আমি যাবো, আমার তো টাকা পয়সা। হ্যাঁ ইয়ার আগে যখন হইলো তখনই তো ওই জামাইয়ে কইলো যে আমি এটা রাখবো না, তুই তোর নিকাই এই সংসারটা এতদিন গিরুদা রাখছি।
আসলে ব্যাক সময় তো ব্যাক আইসটা কথা কোন যায় না, মুখ দিয়ে কথা আয়া কইল ঘুইরা যাইতাছে। ও যে মাইনে নাই না, ও মাইনে নিব না, হেটা তুই বুঝাই একটা কি আর বোন জামাই তুই বিয়া দিলি, তুই ব্যাক কিছু করলি, তাহলে হেটা তোর ব্যাংকে কোন লাগবে না।
দেখি। হ্যাঁ হ্যাঁ তেহাতে মামলা করবো নামে, আমি অন্য কার কথা কহাম না, ওই জামার নামে মামলা করবো, পেনশনে যদি পোলাওয়ার টিকে ওরে দিয়ামু, আর না হইলে আমরা নিয়ে পড়বো।
ওই বানা তুই মামলার মধ্যে যাস তুই রক্ত পরীক্ষা করবার নিয়ে যা।
হ্যাঁ আবার ওই শালাই বলে কইছে আমার নাগাল চেহারা হইছে। হাই হাই শালার কত বড় সাহস,
আরেক কথা, আমি তো আমার বোনের পোলা ভালো করে চায়া দেখি নাই,
ওরা বলে আমার নাগাল হইছে।
তোমার লাগানো কি ছবি আছে না?
হে হে অপবাদ দিতাছে। ছবি আছে, যদি আমার নাগাল হয় তাও তো মাইনে নিয়ে ঠিক।
নাক তো তোমার লাগানি, গালও তো দেখি তোমার লাগানি দেখা যায়।
আমার হ্যাঁ আঙ্গবে চাইছে না ও, হ্যাঁ আঙ্গবে তা হজাওয়া করছে না, আঙ্গ নাগাল হইলে সমস্যা কি?
এখন হেডাই তো কথা, এখন তোমার লাগানো তাহলে কেউ বুঝাই দিবা চাইতে তোমার পোলা এটা।
এখন কি আমার তাও তো কয় না, তাও ওটা রাগের ঠেলাই কইছে।
আচ্ছা মোবাইলের কথা কাম হবে না, তুমি দুই একজন লোক নিয়ে ওর বাড়িতে যাও, যাইয়া যেটা করলে সমাধান হয় সেটা কইরা দিয়া যাও।
আর যদি না হয় আমি ডাইরেক্ট কোর্টে যাবো, থানায় যাবো, ওনে I হয় গিয়ে ওর নামে মামলা ঢুকাই দিমু।
আচ্ছা যাম না যাম,
আমার হানিরে বিয়ে কইরা ও বাচ্চা হয়েছে এটা মাইনা নিব না।
তোমার কি হয় না হয় ওমরা যায় আমারে ফোন দিও, আমি যাইতাছি মেম্বারের কাছে। মেম্বারের এই জিনিসটা জানানো উচিত, এলাকার একটা মাতবর, বুঝো নাই?
জানাও জানাও
তারে জানামু ওই গাট্টু না, ওই গাট্টুরে আমি সাইজ করতাছি, তোমার মতো তুমি যাও, আমার মতো আমি যাই, ফোন দিও।
যাও দেখি, যাওয়া শালার ভাইরা তুই যদি মাইনাই না নেয় ওই জন্য ওটা নিয়ে আমি সংসার করে রাখাম, সমস্যা আছে।
বানর, তুই ব্যাকে ঘুষ দিয়ে রাখছস, ব্যাকে তোর পক্ষে সাক্ষী না।
নিয়ে গেছি।
রাজু ভাই গো, ভাই গো,
কেসে ভাবি কেসে কান্দা কেন? আজকে বউ মারছ শালা বাইনছে, আজকে বউ মারছে।
বারে ভাই হলো না, আপনি এলেন আবার মারেন কিসের দিকে?
মারে কেন কান্দে কে? এই বউ কান্দে কে?
কান থেকে কিসের দিকে হস করেন, কিসের দিকে মারছি হস করেন?
এই কিসে কিসে আজকে?
ভাই গো, এত বছর ধরে সংসার করতেছি, বানরে হুদায় আমার গোটা দেয় এই পোলা নাকি এই অন্না
হ্যাঁ কিসে
আমার না, না
মানুষের কাছে কয় এই কথা।
কিসে এই বলা একটা সর দে দাঁত ভেঙে গেলাম শালা।
ওরা আমার না, হ্যাঁ আমার না, আমার নাগাল যদি হইতো, আমার পোলা যদি হইতো তাহলে আমার নাগাল চেহারা হইতো, আমার নাগাল ব্যাগ কিছু ডিল গঠন হইতো, আমার নাগাল ঠ্যাং ঠুং হইতো, হাত পাও চোখ মুখ বেঁকে হইতো।
কে তোর বউ তো নগেছাল না?
তার নাগাল তা তো কম না, আমার নাগাল তো, আমার নাগাল থাকে, আমি মাইসের নাগে থাকি তা তো কম না।
একটা কারণ মান হলা বদমাশ। এসে এই পোলা তোর না মামা আছে, এই পোলা তোর নাগাল না, এটা তুই অস্বীকার করতাছস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই পোলা কোন হানি তোর নাগাল হয় নাই?
হ্যাঁ হইস করে মারবার গেলে মারবো, আমার মারবার কেন মারবেন?
হ্যাঁ মারার কথা না। এই ধরেন ভাবি, ধরেন পোলা কান্তাছে।
মারতে দেখছে
এই পোলাটা তো তুই ডর দেখে শ্বাস করে লাইলি।
কারা?
হ্যাঁ
আমি যে ডর দিছি, আপনি ডর দিলেন না।
না, এই পোলা এই নিয়ে অশান্তি বাজবা, পোলা জান না গাল মনে হয় তার না গাল হইছে, হেটা নিয়ে তোর সমস্যা কি?
আমি বউ ফেরত দেবেন নিয়ে গেতেছি, হসিবেন নিয়ে গেতেছি, ফেরত দেবেন আমার বললা না।
কোন ফেরত দিবি কে? মানে তোর নাগাল হয় নাই দেখে এটা তোর পোলা না।
হ্যাঁ হ্যাঁ, আমার না যদি হইতো তাহলে আমার বলা থাকতো।
কপাল ভালো তোর পোলার, কপাল ভালো যে তোর নাগাল হনুমানের চেহারা নিয়ে আয় নাই, বুঝছিস কি?
হ্যাঁ ফালতু কথা কবা না, বুঝছো?
তোর নাগাল যদি হইতো না, পোলার সংসার শেষ, জীবন শেষ, একটা বিয়াও করে হারতো না।
আমি তো হনুমান।
পোলার মাথায় দেখ গিজি গিজি, আর তোর মাথায় মালকা ফেরত টিং টিং টিং।
হ্যাঁ হুমন্দি জানি করে হুমন্দি কি বলতো ওর কথা কবান, মাথায় চুল লাইতে গেছে। হ্যাঁ আমার সবই আছে।
হ্যাঁ হাল্লা কয় আমার নাগাল পোলা নাই, ওই হাল্লা হাল্লা এই পোলা দে ভাবি ঘুরাইছে ফেসটা ফেসটা করে পোলাটা কান্দা শেষ হয়ে গেল। এই যে থুতাটা, এই যে থুতাটা, একে থুতা।
হ্যাঁ আমারটা কিবা আর ওরটা কিবা
আর তোর মাথা হইলো নাড়েমের গুয়ার নাগাল, ওর মাথা হইলো ফুটবলের নাগাল। ভেজাল কোনে ভেজাল করে?
জানতে না?
হ্যাঁ
আপনার আমাকে সংসারের কাহিনী আপনি বুঝবেন না।
পোলা নিয়ে যদি সন্দেহ করে সংসার না করে উষ্ঠে মেরে ফেলে যাও গা, পোলার কপাল আর দুঃখ দিও না।
রাজু ভাই ঠিকই কইছেন ভাই, এটাই করা লাগবে। আবার পোলাটা খালি কান্দে, আর কথা হই না।
ও কান্দে আর বলাও কান্দে, ফ্যাট কান্দে না গোষ্ঠী।
দে দে ফেসটাকে দা ঘুরানছে একটু খারাপ দে। আপু আসি দাও,
বানর বানর কথা মানে গায়ে মধু বেড়ে বানর।
দেখি দেখি
আপনি একটু দুধ খাবার চান দেবনি খাইতে?
দুধ খাওয়া তো, দুধ খাওয়া তো, দুধ খাওয়া তো, ওরে দুধ খাওয়াই, দুধ খাওয়াই।
হ্যাঁ এই যে, হ্যাঁ নেও নেও, দাও দাও দাও।
পোলা তো ভালো হয়েছে রে। এই বেটা বেকি তো বোঝে, কিন্তু দেখি দেখি দেহা তো গেতা ছিল তোমার একটা বাইরা হয় না তোমার কাছে সাজলো।
হ্যাঁ
এমনি তো থুতা মোতা চেহারা মোটামুটি এমনি দেখা গেছে, হেটা নিয়ে অসুবিধা কি রে?
হ্যাঁ ভাই।
আমার তো এটাই সুন্দর, ওর নাগাল দেখা যাবো আমার বলা।
না পোলা তো মোটামুটি দেখা যায়, তোর বাইরে না গেলে এক কাম করবি, তোর যদি এই পোলা দিয়ে সন্ধ্যা হয় তুই যেমনি যে খাস খাস ওরম 2-4 দিন খাওয়া আসা তোর নাগাল ব্যাঙ্গে তোর নাগাল হবো নি।
একবারে ঘুষি রাখো না হয় বদনা উঠে হেলাম একবারে।
উচিত কথা কইছি?
উচিত কথা ফালতু কথা আমি খাই নাকি?
হ্যাঁ হালার বলা নিজের লজ্জা তো পোলা অস্বীকার করো।
হ্যাঁ আমার কথা না। এ আমার নাগাল দেখা যাবো না তাহলে।
এই বেটা তোর নাগাল যা থাকবো কে? ওই বেটা তোর চেহারা কালা থাকবো, পুলান ফুরফুরা দলা থাকবো, বিয়া শাদী করবো, চাকরি বাকরি ভালো করবো।
তুমি নিজেই কথা তো তোর বাইরে সাজু আর নাগাল দেখা লাগে।
হ্যাঁ নাগাল হালকা কপাল টপাল হালকা।
ও তো হালকাই তো হালকার মধ্যে তো বেতাল বেশি নদী।
এই যে ভাই, আপনাদের কইতাছেন আমার দুলা ভাইয়ের মতন দেখা যায়, পেটে পোলা পান থাকলে কারো দেখলে না হের মতন চেহারা পাই, তাতে আমার দোষ কি?
হ্যাঁ
ও আমার বলা আমারে দেখবা দেখা নাই, ওর খালুরে দেখা।
আচ্ছা তুই তো করো সাজের কাম, বোনকে ঘুমে থেকে উঠে সাজ গাই না।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তোর মুখটা তোর বউ বাচ্চাটা পেড়ে নিয়ে হারা দিন কি দেখছে?
না
তাহলে হয়তো দেখা গেছে তোর বোন জামাই হারা দিন তোর বেতে থাকছে, ওই মুখটা দেখছে দেখে হিরম হয়েছে কায়াটা।
রাগারাগি করিস না, এই না ঝামেলা না, বেতে যা বোনে, বেতে যা, সংসার করে খা যা। ওই সেরা বেতে যা বোনে।
কেমন করতাছে
কেরা
যার মনে হয় তার নাগাল ওই চাল্লাই বাঁচিয়ে রাখো, এটাই বড় কথা।
না আল্লাহ বাঁচার ঠিক আছে, বাচ্চা বলা হ্যাঁ ও বাইসা থাকব, কিন্তু করে রাখবো না, ওরে দিয়েছে আমি পোলা দেখবো নি এটা নো।
পোলা রাখবো কেরা? হ্যাঁ তুই কত পোলা আমার না, আমার নাগাল হয় না, আবার বউ খেতা পোলা রাখবি।
ও তো ওরা হতে তো ওরা হতে দিয়েছে।
পোলা যদি বয়স কয় তোর আব্বা না কইলে তখন তার বেজালে পড়বি।
না কইলি না কব, না কইলি না কব।
হ্যাঁ ও
আমার এবার আব্বা কব ওই না নাই নাই আমার না কইলি হইলি আমার মারতো না।
তোর মারে এই পোলা তুমি মারো, ওরে মারো, মারো তো দেই, পোলাটা মারো তো দেই।
মারে উদে আড়ে মারো দুপুরে চাপে দে মার দিছে।
জোরে মার দাও।
পোলাহান শিক্ষা দিও নাগে, মান্নারে থেকে পড়লে কান্দেনি আবু আমি তোমার বাবা, ওই চেহারাটা ভাসিয়ে দেন নাগে।
হ্যাঁ হ্যাঁ
আর চেহারা না দিয়ে পাশা দিছে, এই জন্য পাশা নাগাল হইছে।
না
হালার বালা। এই ভাবি আপনি ওই বেলা যান না, আপনার পোলা আল্লাহ বাঁচে রাখে, দোয়া করি বাইসে থাকো, ভালো শিক্ষিত লেখাপড়া করো, কিন্তু এই ঘুঘুর বাচ্চা নাগাল না।
বান্দরের বাচ্চা কি করেছে নো দেই।
তুমি বান্দরের বাচ্চা ভাই ঠিকই আছে।
আর থাপড়ি শালার খাচ্ছু নি জানি কোন তোর নাগাল ঢুবা ঢুবা হইছে পোলা।
কি অবস্থা? তুমি একটা কথা কইতাছ না আজকে, তোমার নিয়ে যায় তো কোনো শান্তি নাই।
তোমার আর শান্তির দরকার নাই, তুমি দুদিন পরে মরে যাবে, এত শান্তি দিয়ে করবে।
কাকা ভাবির না কোন গেছেন?
একটা চর দেবো, এক চরে 32টা দাঁত ভেঙে আনাবো।
দেখছেন ভাবি, আপনারা ভাবির বয়স দিয়ে আপনারা ভাবি কইতেছে। হ্যাঁ কাকার বয়স কাকা কই?
আরে হারামজাদা, তুই যে একটা কস এমনি আমার বগলে হয় না, আর ওই যেটা কইলে আর আরো হবো না।
তোমার বগলে হুম কেমনে? তোমার চেহারা দেখো, তোমার রুচি আয় না তোমার লগে আমি হুম।
তুই খারাপ।
ঠিক আছে না ভাবি, আমি সত্য কথা কই নাই, ভাবির বয়সের মতো দেহা ভাবি কইছি। আরে কাকা তো কাকাই।
আরে হারামজাদা, আমারে কাকা কবি? আরে কাকি কবি?
চুপ থাকো।
ও তো পাগলা, শোনো, ও পাগলা।
ময়নাল ভাই, আমি জানি ও যে কত বড় পাগলা। শোনো ময়নাল ভাই, তোমার এলাকায় কি ভালো কোনো পাত্র আছে?
পাত্র তো আছে একখান সেরকম,
যদি থাকে ভাই দয়া কইরা আমার এই কালাপাড়ার কাছ থেকে নিয়ে ওই জায়গায় একটা বিয়ে দিয়ে দাও।
মানে কাকার কাছে নিয়ে বাড়ির কাছে বিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ।
এই তো আমি কমনি যে ফুলতান গড়ক আছে না, ওই এলাকায় ঘুরা বেড়ায় হাজার হাজার বিয়া করে দিছে। ওর জীবনে বহুত মামলা গেছে, মাইরও খাইছে গটকালি করে। হ্যাঁ, কিন্তু ওর নাম আছে।
ময়নাল ভাই, এলাকার সকল মানুষ আপনারা পাগল গো, আমি জানি আপনি আমার ভাইয়ের মতো, আপনি দেখা হই না ভাই, দয়া করে যদি বিয়াটা দিয়ে দিতে পারেন এই কালাপাড়ার হাতে আমি বাইসে যাব।
হ্যাঁ বাবু, ভাবি যদি কোনো আবৃত্ত না
কারে বিয়ে দেবো?
আমারে
থাকে।
কারে শালিয়ে কইছে কি রে?
আই যে কাকা কি রাস্তার মধ্যে মারামারি করেন?
তোর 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 গায়ে
খালি আমার চেয়ে তুমি বয়সে অনেক বড় দেখা, নাহলে জুতা খুলেছে কি থুয়ে কি মারতাম সেখানে।
ওই নয়, আমি তোর বাপের বয়সের সমানই, তাই কি হয়েছে? তুই তো আমার বউ।
শরম করে বাপের লগে ঘুমাইতে, শরম করে।
হায় হায় রে মানছো
এই খাচ্ছ নে তো আসলে মানে সকল ধরে না যাবেন না কেন? ওই আমার তো
ভাবি, এই যে আপনি যে আরো কথা কইলেন, ওই যে বয়সের তারতম্যতে তো তারা যেটা হয় হেডেই তো কর না, ঠিক আছে না?
যেটা ওই হেডা না, ওর বাপের টেয়া দেখছাল, আমার কোটি কোটি টেয়া দেখছে, এই জন্য ওর কাছে ওর আমার কাছে বিয়া দিছে। মাগনা খুলতা নাই কে?
তুমি
তোরে কইলাম আমি 5 লক্ষ টাকা পণ দে, তারপর বিয়া করছি।
কথায় কথায় যত সেইটা যাও। হ্যাঁ, তোমারে কতদিন কইলাম দুলকিরে মাখো, মাখলে না চেহারাটা একটু সুন্দর হইব। এখন দেখো তুমি কালা আমি সুন্দর, আমগো যদি বাচ্চা কাচ্চা হয়, অর্ধেক যদি কালা হয় অর্ধেক যদি সুন্দর হয়, ওর চেহারাটা কেমন দেখা যাবো?
আরে মেনে নিব।
যা মনে তাই গে।
তুমি তো মাইনা নিবার চেহারার কাটিং দাও।
আরে খাচ্ছনি, বাচ্চা কাচ্চা হইলো আল্লাহর দান, আল্লাহ যা দিব তাই ভালো, অত চিন্তা করো না। হলো এই যে শোনা, তুমি আমার মাইসের সামনে শরম দিও না।
না, তোমার আবার শরম আছে নাকি? তোমার যদি লাজ লজ্জা থাকতো তুমি তো আমার লগে কোনো জায়গায় বাইরে হইতো না।
আজকে টাঙ্গাইল যাইয়া তোমার অর্ডার কইরা, তুমি অর্ডার কইরা যে সুনু আনলে আমি সুন্দর হবো সেই সুনু আইনা দেবো, টেয়া লাগে 5 লাখ আরো যায়।
3 মাস আমার লগে ঘুমাবো না, ওই ক্রিম মাখবা, আলাদা এক রুমে থাকবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাও তুমি কের কাছে যাবের কথা কবা না।
আচ্ছা ভাবি, এই যে আপনার সুন্দর আর কাকালে কালা, আপনার যদি এই দলা যদি কালে বলা হয় না কাকাকে মাইনে নেব?
মাইনে নিব, মাইনে নিব, মাইনে নিব না কে?
হ্যাঁ তাই না? ওই যে উত্তর দক্ষিণ ভারত সোনামি আছে না, ওগো ফ্যামিলির মধ্যে অত ব্যাপার দেখা যায়, মনে করেন ওর শরীর হলে কাবু আর পোলার শরীরে মোটা, মনে করেন মাইনা নিতেছে না, আমার না গেলে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় রে হায়, শিশু পোলা পারে একটু নাতুস টুতুস হইতেই পারে, তো মাইনা নেবো না কে?
তো এটা নিয়ে তো ভেজাল হয়ে এলাকায় দেন কি না করতেছে গা, বুঝছেন ভাবি?
আহা, ভুল করতেছে সোনামি, একবার ভুল করতেছে। নিজের সন্তানকে কোন সময় অবহেলা করো না কেন, খারাপ কিছু কর না কেন।
আচ্ছা ভাবি, এই বেকাম জানি হয় না, বুঝছেন?
না না,
যা হইব দুজনের দুজনের জানি মিল থাকে, তা নাহলে কল পড়া কিল পড়বো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দেখছো ভালো একটা কথা কইছে, স্বামী স্ত্রীর নাকি মিল থাকলে হারা পোলা কালা হইতে পারে, দলা হইতে পারে, কুৎসিত হইতে পারে, তাই কি হইছে?
আরে আমার টেনশন হইতাছে, এই মিষ্টির পেটে পোলা হইছে, ওই পোলার বাপ হইছে সোনা মিয়া, কিন্তু কইতাছে যে কালারে শুরুতে বডিতে ওই সোনা মিয়ার লগে মিলে না, তাহলে পোলাটা কার?
কে কে? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আরে খাচ্ছনি, ছোটবেলায় পোলাহানের 7 রং ধরে, 7 কালার হয়, আস্তে আস্তে বড় হবো আরেক রূপ ধরবো, আর একটু বড় হবো আরেক রূপ ধরবো, বুঝো নাই?
তবে শোনো, যার রটে তা কিছুটা হলেও ঘটে। চলো আমরা কাজে।
কি জানি ন মাইসের পেছার বাইরে আম গোলাপ নাই।
কোনে যাও, কোনে যাও?
আরে দামু, আরে দামু, তুই যে সাক্ষাৎ না দেখা না গেলে।
কান্দিস না, কান্দিস না। তোমার কি সমস্যা? কি তোমার সমস্যা কি?
কার সমস্যা? কার কি সমস্যা?
হ্যাঁ,
আমার সমস্যা না আপনার সমস্যা?
কার সমস্যা?
আমার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা কার পোলা?
এটা আমার বলা না। হ্যাঁ, কার বলা?
কার পোলা? কার পোলা?
কার নাগাল দেখা যায়?
তো বিয়া দিছিলাম কার কাছে?
আমার কাছে, আমার কাছে, আমার এই করছে, আমার এই করতেছে।
হ্যাঁ, সংসার করছে কার নাকি? হ্যাঁ, আর জামাই কেরা?
জামাই আমি এখন পোলা মান না, পোলা মান না।
পোলা কার? হ্যাঁ, তুই একটা শুধুই মারমে এবারে তোমারে।
কার সাথে পারবে রে? ফালতু কথা কয় না পারা, বুঝছেন?
হ্যাঁ, তুমি এলাকা জুড়ে রাও করে হালাইছ।
এলাকাতে রাও করে তুই ব্যাকেই কয় আপনার কথা, আর পোলা হ্যান নাগাল হইছে।
এই কামার মোবাইল তারে।
ওই পারা, আপনি বড় থাকেন আর যাই করেন, একটা সুতা দাবে রে মুসকে আমরা রে।
হ্যাঁ, কারে? হ্যাঁ হ্যাঁ, কয় কি,
এই যে
কয় কি মানে?
কয় কি তোর জামাই? হ্যাঁ, এই জন্যই কইছিলাম যে এই কারামের কাছে তোর বিয়া দিব না।
কি কমু না? ওই গেদা, এই চল, তোর আব্বা কেরা?
তোমরাই তো দিছো বিয়া।
এই তারা পাকা রাখো।
আব্বা কেরা?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে তুমি আব্বা
আব্বা কেরা? আব্বা ওইটা আব্বা না? হ্যাঁ, আমি দিছে মা হিগাই দিছে আমার, তুই আব্বা কবি না জীবনেও
দেখছা, তোমার কি জ্ঞান বুদ্ধি হবো না জীবনে?
না। আমার জ্ঞান বুদ্ধি দরকার নাই না।
হ্যাঁ, জ্ঞান বুদ্ধি হবো না? জ্ঞান বুদ্ধি দিলে না আছি পরে খাড়া করে পাশা দিয়ে বাস দিয়ে একবার খাড়া করে তুমি তোমারে।
কারে আপনার তিন বড় বাড়তে বাতাস আমি তো ফাইজলামি করি, আমার পোলা আমার নাগালি তো।
ফাজলামি করা। হ্যাঁ পোলার বয়স হয়ে গেছে 2.5 বছর 3 বছর, তুমি এখনই কাহিনী লাগাইছ।
হ্যাঁ পোলার 14 বছর বয়স হয়েছে, 2 বছর হয়েছে আবার।
এ বউ রাখবা না তুমি, যাও যাও।
না
আমার হালি যদি আমার হালির পোলা যদি আমার নাগালি হয়ে থাকে তাহলে আমি নিয়ে গেলাম।
হ্যাঁ আচ্ছা নেবগা না
যাও, দাবি তো আছে, ডিভোর্স দে, তালাক দে তোমারে,
কারে। আচ্ছা দেখে দেখে কেরা আমি দেবো ওই দিদি গো আমি দেবো
তুমি দাও, তুমি দাও, হ্যাঁ দাও, তুমি দাও।
কে আমি তুমি কি লিগা
গে।
এই তুমি দিবা না তোমার, তাহলে সংসার করে খাওগা।
আমি ও পোলানের সঙ্গে খাম না তো, ও পোলা পোলা নিয়ে যান গে, আপনি লেন গে
হ্যাঁ কেরা পোলা নিব? আমার হালি হুদ্দা নিয়ে যাবো গা। I divorce they, divorce দে, তালাক দে।
দিমু?
দেবগা।
দেখো তুমি ভালো করে বুঝা দেখো।
এখনো বুঝো, এখনো বুঝো, পরে কল কানবা।
এই যে শুনো, তোমার সাথে বিয়া হওয়ার পর কোনোদিন দেখছো কার লগে মোবাইলে কথা কইছে, কার লগে সম্পর্ক আছে? তাহলে কিবা করে এই পোলা অন্য মানুষের হয়?
তুমি আমার দিয়ে সন্দেহ করো, আমার মান সম্মান থাকবো, আমি তোমাকে এলাকায় হামো। কথা কও না কে?
কি কথা কব?
কথা কও না কেন কে?
কথা করার ব্যাপার নাই, ওরা আমার বলা না, আমার বলা আমি না, আমি জীবনে মেনে নেব না।
তুমি হে জাতের লোক তো না। ঠিক আছে, যা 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 যা।
দুলা ভাই।
পোলা হইলে আমার দেখা যায় বলে অন্য গাল, বেঁকে খাই খালি অন্য গাল। কে গো আত্মাটা জানি কান্তাছে, ভুলি করলাম নাকি? কি থেকে কি করবো? আল্লাহ দিছে পোলা ফানের চেহারা তো মোড়া কাটা হইতেই পারে, আমি চিকন থাকো পোলা ফান তো মোড়া তাদাও হারে, ভোলা ভোলাও হারে। এই যে আপনার একটা কথা কই, আমার নাগাল করলে আপনারা ভুল করেন না, বুঝছেন? পোলা ফান একজনের নাগাল একজনের নাগাল চেহারা হইতেই পারে, মোড়া তাদার নিগে তাইতে কে রাগারাগি করে বউ খেতে দেন না, পোলা ফান খেতে দেন না, ওই বাবা রে।